গুড মর্নিং বন্ধুরা, আজকে আর একটা নতুন দিন আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। এই ব্লগটা হচ্ছে পয়লাবৈশাখের দিনের ব্লগ, তো আজকেই আমি আপলোড করছি। তো পয়লা বৈশাখটা কেমনভাবে কাটালাম সেটাই আপনাদের সাথে আজকে এই ব্লগে শেয়ার করব। এমনিতে আমি পয়লা বৈশাখ উপলক্ষে একটা শর্ট ভিডিও আমি এই চ্যানেলে দিয়েছি, হয়তো আপনারা সবাই দেখেছেন। তো আজকে এই বড় ব্লগটা আমি শেয়ার করছি। তো সকালবেলায় উঠে গেছি, উঠে এইদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর পনিরটা রাতে বানিয়ে রেখেছিলাম, তো পনিরের করব এখন পকোড়া। পকোড়া না, ঠিক ওই বড়া টাইপের করব। আর ভাতও প্রায় হয়ে গেছে আর ডালটাও হয়ে গেছে। তো এখানে পনিরের যে বড়াটা করব তার জন্য এখানে লঙ্কা আর পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি। এখানে পেঁয়াজটাকে কুচি কুচি করে কাটতে হবে, তো আমি এখানে কুচি করে কেটেছি। আর 2 চামচ মতন দিয়ে দিচ্ছি বেসন আর হচ্ছে স্বাদ অনুসারে লবণ দিয়ে এবার ভালো করে এটাকে মেখে নেব। আর একটু সামান্য জলও দেবো, কারণ শুকনো হয়ে গেছিলো, তো জল দিয়ে ভালো করে এটাকে মেখে রেখে দিলাম। আর এইদিকে ম্যাডাম ঘুম থেকে উঠে গেছে। উঠে যাওয়ার পরে এই যে ম্যাডাম এখন ব্রাশ করছে, একা একাই ব্রাশ করে। তারপরে আমি লাস্টে একটু ফিনিশিং দিয়ে দিই ভালো করে। তো এখানে পুকুর ব্রাশ হয়ে গেছে, ওর মুখটা ধুয়ে আবার রান্নাঘরে চলে এসেছি বড়াটা বানাবো বলে। আর এই যে হাজব্যান্ড বাজার থেকে টক দই আর মাংস নিয়ে এসছে, মুরগির মাংস নিয়ে এসছে হাজব্যান্ড। তো এইখানে এবার বানাচ্ছি হচ্ছে এই পনিরের বড়া। তার জন্য এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম করতে দিয়ে দিয়েছি। তো তেল এখানে গরম হয়ে গেছে, এবার এক এক করে বড়া স্টাইলে এগুলোকে ভেজে নেব। এই যে পনিরের বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অন্য পিঠটা ভাজবো, তার জন্য বড়াটাকে উল্টে দিচ্ছি। আর পনিরের পকোড়া, পনিরের বড়া এগুলো খেতে খুবই টেস্টি হয়। আমি তো মাঝে মাঝে এরকম বাড়িতেই পনির বানাই, বানিয়ে এরকম পনিরের পকোড়া, পনিরের বড়া এগুলো বানাই। আর সত্যি সন্ধ্যেবেলা মুড়ি দিয়েও খেতে ভালো লাগে, আবার গরম ভাতে মানে ডালের সাথেও খেতে খুব ভালো লাগে। তো এখানে হাজব্যান্ড নিয়ে এসছে, এই যে বাজার করে নিয়ে এসছে কিছু সবজি বাজার, মানে ছিল না ঘরে, তো একবারে বাজারও করে নিয়ে এসছে। আর ভাতও উপর দিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছিলো, তো এখন ভাতের হাঁড়িটা ফ্যান ঝরিয়ে তুলে নিলাম। আর বড়াগুলোও ভাজা হয়ে গেছে, আমি দেখালাম।
আর এই যে হাজব্যান্ড নিয়ে এসেছে চিকেন, তো ওটাও একটু পরে ম্যারিনেট করে নেব। তারপর ঘরে এসে দেখছি বাবা মেয়ে মিলে দুজনা ফোনে কি দেখছে, তো খুব এনজয় করছে পুকু।
ভাজা ভালো না, খেতে পারবে না। আলু ভাতে খাবো, পটল দিচ্ছি।
হাজব্যান্ড ব্রেকফাস্ট করতে বসে পড়েছে, ভাত, ডাল, পনিরের বড়া, আলু ভাতে এই দিয়ে। আর পুকু একটু আলু ভাতে খাচ্ছে। আর আমিও আজকে এটাই ব্রেকফাস্ট করব, আজকে আর দুধ হরলিক্স খাবো না, আমিও ভাত, ডাল, আলু ভাতে আর পনিরের বড়া দিয়েই ব্রেকফাস্টটা সেরে নেব। ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার চিকেনটাকে ম্যারিনেট করে রাখলাম। আর আজকে চিকেনটা হাজব্যান্ড করছে, তো এই যে এখানে হাজব্যান্ড রান্না করছে।
मैं फिर भी तुमको चाह।
তো ঘরের কাজ সমস্ত কিছু কমপ্লিট করে ঘর গুছিয়ে নিয়ে এবার পুকুকে স্নান করিয়ে নিয়ে আসলাম। এবার ওকে নতুন ড্রেস পরাবো পয়লা বৈশাখের। তো ভালো করে আগে তোয়ালে দিয়ে ওর গা মুছিয়ে দিলাম, আর একটু মুখে পাউডার এগুলো লাগিয়ে দেবো, কারণ এখন গরম পড়েছে আর ক্রিম মাখানো যাবে না। তো এই হচ্ছে ম্যাডামের ড্রেস, তো ওটা পরিয়ে দিলাম নতুন ড্রেস। তো এই যে পুকুসোনা নববর্ষের ড্রেস, এটা প্রথম ড্রেস স্নান করার পর পরালাম। হাজবেন্ড দুখানা নিয়ে এসেছিলো এই গেঞ্জিটা, একটা অলরেডি সবসময় পরাই, আর এই একটা, আর এই একটা প্যান্ট, আর এছাড়া আরও তিনটে প্যান্ট আছে। তো এইগুলো হচ্ছে আমাদের বাবা মার তরফ থেকে, আর একটা জামা আছে, আমি পরে দেখাচ্ছি সব। তো এইটা হচ্ছে প্রথম পয়লা বৈশাখের ড্রেস। তো সবাইকে বলো শুভ নব বর্ষ, জোরে বলো বর্ষটা। ওরে বাবারে। তো আমাদের পয়লা বৈশাখে কী কী কেনাকাটি করেছি সেটাই আপনাদের দেখাই। তো আমি এখানে একটা নাইটি কিনেছি, একটা লং ফ্রক কিনেছি, আর এই যে গেঞ্জি, কারণ ফুল প্যান্ট আমার আছে, গেঞ্জি আমার ছিল না, তাই হাফ হাতা গেঞ্জি কিনেছি। এটা হচ্ছে আমার। আর এইগুলো হচ্ছে পুকুর এই যে প্যান্ট এগুলো। আর এই প্যান্টগুলো খুব মানে গরমে পরার জন্য খুব ভালো, মানে সফট আছে প্যান্টগুলো। তো এই প্যান্টগুলো পুকুর জন্য কিনেছি। আর তার সঙ্গে এই যে দুটো সুতির জামা, এই লাল রঙের আর হচ্ছে সবুজ রঙের, এগুলো পরে মানে গরমে খুব আরাম পাবে, খুবই পাতলা।
আর এই ড্রেসটা হচ্ছে আমার দিদি দিয়েছে, পুরো প্যান্ট জামার সেট। আর এটা হচ্ছে হাজব্যান্ডের। হাজব্যান্ড বেশি কিছু কেনেনি, বলছে ওর আমার অনেক গেঞ্জি আছে আর কিছু কিনবো না, তার জন্য এই একটা গেঞ্জি আর এই স্যান্ডো গেঞ্জি এই কিনেছে। তো হাজব্যান্ডের চিকেন রান্না করা হয়ে গেছে, এই যে কালারটা দারুণ এসছে আর গন্ধও তো সেই দিচ্ছে। তো আমি বাকি ঘরের কাজগুলো কমপ্লিট করে একবার স্নান করে নিয়েছি। আর এই যে নতুন নাইটি পরে নিয়েছি, এই নাইটিটা আমাকে আমার মা দিয়েছে। তো এই যে নতুন নাইটি পরেছি, কেমন হয়েছে নাইটির ছাপাটা কমেন্টে জানাবেন। এই যে লাঞ্চ করতে বসে পড়েছি, এটা হচ্ছে পুকুর খাবার, আর এই হচ্ছে আমাদের ভাত, তারপরে এই যে মাংস, ডাল, তারপর পনিরের বড়া, রায়তা। এই হচ্ছে আজকে পয়লাবৈশাখ উপলক্ষে দুপুরের মেনু। তো এখন করে নিচ্ছি লাঞ্চটা। তো এখন একবারে সন্ধেবেলা থেকে আবার ক্লিপ স্টার্ট করছি ভিডিওটা, কারণ সন্ধেবেলা এই যে পয়লা বৈশাখের দিন একটু ঘুরতে যাব। সন্ধেবেলা এই যে সবাই রেডি হয়ে নিয়েছি, পুকুর রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়েছি, আর এদিকে হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। তো এইটা হচ্ছে হাজব্যান্ডের সেই গেঞ্জি নতুন, আর এই যে পুকুর নতুন জামা, আর আমিও একটা পরেছি লং ফ্রক যেটা দেখালাম। তো এই যে চলে এসেছি নৈহাটিতে। নৈহাটিতে এই যে স্টেশনে এসে পুকু এখন ট্রেন গাড়ি দেখছে, আর ও ট্রেন থেকে খুব মজা পায়। তো এখানে ট্রেনকে আবার টাটা দিচ্ছে, একটা ট্রেন চলে যাচ্ছে আর একটা মোটে প্ল্যাটফর্মে ঢুকলো। তো দেখে খুব এনজয় করছে। এবার চলে গেছে বলে বলছে যা চলে গেল নিল না আমায়, শুধু এটাই বলছে। তো এখন চলে এসেছি অরবিন্দ রোডে। আর অরবিন্দ রোডে যে পয়লা বৈশাখে এত ভিড় হয়, কোনো দিনও তো আসিনি পয়লা বৈশাখের দিন অরবিন্দ রোডে। তো আজকে এসে মানে তাক লেগে গেছে যে মনে হচ্ছে পুজো লেগেছে, এত ভিড়। আর যেসব দোকানে পয়লাবৈশাখ উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে সেসব দোকানগুলোকে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, সাজিয়েছে, দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। আর ভালোই লাগে একটু অকেশন পারপাসে বাইরে ঘুরতে যেতে। আর এই হচ্ছে বড় মায়ের মন্দির নৈহাটির। তো এখন যাচ্ছি একটু ফেরিঘাটের দিকে, যাই একটু ফেরিঘাটে গিয়ে একটু দাঁড়াই গঙ্গার পাড়ে। আর এই গঙ্গার পাড়ে এসেও দেখছি বাবা প্রচণ্ড ভিড়, মানে পাবলিক কত এসছে ঘুরতে। আর এরকম অকেশন পারপাসে সবাই আসে আমাদের মতনই। তো কোনো বছরই আমরা এরকম সন্ধে পর এরকম অরবিন্দ রোডে আসি না, এই বছরই ফার্স্ট টাইম এলাম। তো ফার্স্ট টাইম এসেই মানে এক্সপিরিয়েন্স হলো সত্যি কত ভিড় হয় অরবিন্দ রোড। তো এইবারই সেটা দেখলাম। আর পুকুতে এখানে এসে খুব এনজয় করছে, এই যে ঘুরেই যাচ্ছে সমানে হাত ধরে ধরে।
আর এই লং ফ্রকটা আমি কিনেছি পয়লাবৈশাখ উপলক্ষে, তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো কিছুক্ষণ গঙ্গার পাড়ে দাঁড়ানোর পরে এখন একটু যাচ্ছি ফুচকা খেতে। ফুচকা খাওয়া দাওয়ার পরেই তারপরে যখন রাস্তার দিকে যাচ্ছিলাম তখন এই যে এদের সাথে দেখা গেল, এরা আমাদের পাশের বাড়িতেই থাকে এই দিদিরা। তো ওদের সাথে দেখা গেল, তো ওদের সাথে একটু কথাবার্তা বললাম, গল্প করে তারপরে আমরা যে গেলাম এই যে হাজব্যান্ডের বন্ধুর বাড়ি। হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে আজকে মানে পয়লাবৈশাখের দিন লক্ষ্মী গণেশের পুজো হয়, তো আমাদের নেমন্তন্ন ছিল, তো সেখানেই এসেছি। তো এখানে ফল প্রসাদ দিয়েছে, খই, তারপরে সিন্নি, বাতাসা, মিষ্টি এগুলো দিয়েছে। তারপর ওদের সাথে একটু কিছুক্ষণ গল্প গুজব করলাম। আর এই যে হাজব্যান্ডের বন্ধুর মা, কাকিমা, আর এই যে হাজব্যান্ডের বন্ধুর বউ, ওই যে মেয়ে, তো ওদের সাথে গল্প গুজব করার পরে চলে এসেছি বাপের বাড়ি, বাবা মায়ের সাথে দেখা করতে আর বাকি সবার সাথে দেখা করতে এসেছি। আর পয়লাবৈশাখের শুভেচ্ছাও জানালাম সবাইকে। তো এখানে সবার সাথে গল্প গুজব করে নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের পয়লা বৈশাখটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আজকের আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটিকে। Thank you.